জীবন বলে কারো সাথে বেশি আবেগে জড়িয়ে পড়ো না, কারণ সে যদি তোমার থেকে দূরে সরে যায় তবে তুমি ভেতরে ভেতরে ভেঙে পড়বে। মনে রেখো, মানুষ বদলাতে বেশি সময় লাগে না। আজকাল সবাই নিজের স্বার্থটাই বোঝে। প্রাকৃতিক ঝড় আসার আগে সেজে গুজে প্রস্তুতি নিয়ে আসে, কিন্তু মানুষের জীবনে কোনো পূর্বাভাস না দিয়েই হঠাৎ করে ঝড় এসে সবকিছু তছনছ করে দেয় এক নিমিষেই। জীবনের আসল সৌন্দর্য খুঁজতে চাইলে প্রথমে শিখতে হবে খুব অল্পতেই কিভাবে ভালো থাকা যায়। কারণ জীবনে চাওয়া পাওয়া যত কম হবে, জীবন তত সুন্দর হবে। সময়কে মনে রাখো, কোন সময়ে কোন মানুষ কেমন আচরণ করেছিল, এটা খুবই দরকারি। মানুষের কাছে এখন আর ভালোবাসার কদর নেই, সময়ের কদর নেই, ইমোশনের কদর নেই। কদর আছে শুধু রাগের, ইগোর, স্বার্থের, বাহ্যিক সৌন্দর্যের মোহের। মানুষ এখন একজনকে ধরে রাখার চেয়ে ছাড়তে বেশি পছন্দ করে। নিজেকে বদলাবার আগে অন্যের বদলাবার এক্সপেকটেশন রাখে। রাগ আর জেদে প্রতিযোগিতা পছন্দ করে। নিজেদের সম্পর্ককে সুন্দর করার চেয়ে আরও বেটার একটা খুঁজে নেওয়া বেটার মনে হয় তাদের। কিছু জানালা বন্ধ করে দেওয়াই ভালো, কারণ সব ফুল ভালোবাসার হলেও সব বাতাস বসন্তের হয় না। হঠাৎ ঝড় আসে, দমকা, তখন নিজেকেই ভেঙে চুরমার হতে হয়। তারপর সারাটা জীবন নিজের এই খণ্ড খণ্ড টুকরোগুলো গুটিয়ে বেঁচে থাকতে হয়। যার কথা সুন্দর তার নাকি সবই সুন্দর, অথচ পৃথিবীর অধিকাংশ মানুষ ঠকানোর প্রধান হাতিয়ার হিসেবে মুখের সুন্দর কথার কৌশলটাই ব্যবহার করে। জীবনে ভালো দিন পেতে হলে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হয়। যদি আপনার সময় খারাপ যায় তাহলে এই তিনটি কাজ করুন। নাম্বার ওয়ান, চেষ্টা করুন বেশি কথা না বলার, কারণ বেশি কথা বলার ফলে আপনার মুখ থেকে এমন কথা বের হয়ে যাবে যে কথা আপনার বিরোধী পক্ষ আপনার বিরুদ্ধে অস্ত্র হিসাবে ব্যবহার করবে। নাম্বার টু, নিজের ফিলিংস সবসময় নিজের মধ্যে সীমাবদ্ধ রাখুন, অর্থাৎ আপনি কেমন অনুভব করছেন সেটি যেন অন্য কেউ বুঝতে না পারে।
নাম্বার থ্রি, নিজের স্বাস্থ্যের উপর গুরুত্ব দিন। পর্যাপ্ত ঘুমান, পুষ্টিকর খাবার গ্রহণ করুন। এগুলো আপনার খারাপ সময়ের সাথে আপনাকে লড়তে সাহায্য করবে। জীবনে যাই হোক, কখনো হাসতে ভুলে যেও না, কারণ এই হাসি তোমাকে শক্তি আর সাহস যোগাবে। শক্তি সেটাকে বলে না যেটা শরীর থেকে আসে, শক্তি সেটাকে বলে যেটা মন থেকে আসে। পাওয়ার যোগ্যতার থেকেও পেয়ে ধরে রাখার যোগ্যতা অনেক বেশি গুরুত্বপূর্ণ। নারী যে পুরুষকে পাগলের মতো ভালোবাসে, সেই পুরুষই মূলত নারীকে ভয়ঙ্করভাবে আঘাত করে। কাউকে নিয়ে ওভার কনফিডেন্স দেখাবেন না। মানুষ শুরুতে যেমন দেখায় শেষ অবধি তেমন থাকে না। মানুষ মানেই পরিবর্তনশীল। অন্য কারোর জন্য যোগ্য হয়ে ওঠার আগে নিজের জন্য যোগ্য হয়ে ওঠো, কারণ মানুষ অন্যকে বুঝতে গিয়ে নিজেকে বুঝে উঠতে পারে না। একদিন স্বপ্নরা জীবনকে প্রশ্ন করল, আমরা কবে সত্য হব? জীবন হাসল এবং বলল, কখনো না। তোমরা সেদিন সত্য হবে যেদিন আমি মূল্যহীন হয়ে পড়ব। সময় যদি সব ভুলিয়ে দিত, স্মৃতি কি তবে তৈরি হতো? সময় সেটুকুই বোলায় যেটুকু মানুষ ভুলতে চায়, বাকিটা স্মৃতি হয়ে সারা জীবন মনেই থেকে যায়। তোমার বন্ধু যখন বিপদে থাকবে তখন সে না ডাকলেও তাকে সাহায্য করো, কিন্তু যখন সে খুশিতে থাকবে তখন সে না ডাকলে যেও না। মানুষকে ঘৃণা করার অপরাধে অতীতে কাউকে কখনো মৃত্যুদণ্ড দেওয়া হয়নি, কিন্তু মানুষকে ভালোবাসার অপরাধে অতীতে অনেককে হত্যা করা হয়েছে, ভবিষ্যতেও হয়তো হবে। নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ নিজের ভালো অন্য কেউ নয়, নিজেকেই ভাবতে হয়। কে কার কতটা আপন আর কে কতটা পর, সেটা মুখের কথাই নয়, একমাত্র জীবনের খারাপ সময় আসলেই বোঝা যায়। বোকারা আছে বলেই পৃথিবীটা টিকে আছে। যারা চালাক তারা এই বোকাগুলোর উপরই নির্ভরশীল। বোকারা নিঃস্বার্থভাবেই কাজ করে যায়, আর চালাকেরা সেই ক্রেডিট নিজের নাম করে চালিয়ে দেয়। এটাই হচ্ছে সত্যতা। পৃথিবীর সবচেয়ে বড় বেইমান হচ্ছে সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। সবচেয়ে স্বার্থপর হচ্ছে সুখ, সবচেয়ে আপন হচ্ছে কষ্ট, যা সব সময় কাছে থাকে। প্রতিটা মানুষ নিজের উপকারের কথা মনে রাখে, কখন কাকে কিভাবে উপকার করেছিল, কিন্তু কেউ এটা মনে রাখে না যে আমিও কারো দ্বারা উপকৃত হয়েছিলাম।